বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদ্য নির্বাচিত কমিটির বিজয় উপলক্ষে এক অনুষ্ঠানে মঙ্গলবার তেইশ এপ্রিল সাংবাদিকদের উপর হামলার ঘটনায় ঢাকা প্রেসক্লাবের সামনে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন সাংবাদিকরা। টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের টিসিএ উদ্যোগে বুধবার সকাল এগারোটা থেকে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধন থেকে এই ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত ও বিচারের দাবি জানিয়েছেন বক্তারা।
তারা যদি কোনো ব্যবস্থা না নেয়, প্রকাশ্যে এসে ক্ষমা না চায়, আমাদের নেতৃবৃন্দরা যে কর্মসূচি ঘোষণা দিবেন সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব ওমর ফারুক ভাই।
আমি যেদিন ওইখানে উপস্থিত ছিলাম, আমরা কিন্তু একটা যে শপথ অনুষ্ঠান সেটা কাভার করার জন্য গিয়েছিলাম, আমাদের আর কোনো উদ্দেশ্য ছিল না। আমরা ওইখানে কাভারটা যেন সুন্দরভাবে হয় সেটাই আমাদের মূল লক্ষ্য। এবং যখন আমাদের আমরা ইন্টারভিউ ওই শপথ অনুষ্ঠান শেষ করে যখন ওইখানে দাঁড়িয়েছিলাম, একটা সময় হঠাৎ এখানে গন্ডগোল শুরু হয় এবং পরবর্তীতে আমরা মাঝখানে কিছু বলতেছিলাম না। পরবর্তীতে দেখলাম যে সেটা কোনোভাবে শিল্পী সমিতির মধ্যে ওরা যখন আবার পুনরায় নিয়ে গেলেন এবং অতর্কিতভাবে কয়েকজন গুন্ডা শিল্পী নামধারী যারা, তারা আমাদের উপর চড়া হয় এবং কি কারণে চড়া হয় সেটা তখন আমরা ওইভাবে বুঝে ওঠার আগেই ওরা বেধম মার শুরু করে, হাতে লাঠি সোটা যা, যা যেখানে যা পেয়েছে। এবং ওইখানে ওনাদের যে পরিমাণ লোকবল আছে সেই তুলনায় আমরা কিন্তু অত না, আমরা যারা মিডিয়া করবে আমরা কিন্তু কোনো মারামারির উদ্দেশ্যে ওখানে যাইনি, ওদের গিয়েছিলাম সেইখানে একটা ওনাদের শপথ কাভার করার জন্য।